নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চোদ্দোই শ্রাবণ একত্রিশে জুলাই বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ চোদ্দোই শ্রাবণ একত্রিশে জুলাই বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই শ্রাবণ একত্রিশে জুলাই বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা দশ, সূর্যাস্ত ছটা আঠেরো, সপ্তমী শেষ রাত্রি চারটে চোদ্দো, চিত্রা নক্ষত্র রাত্রি একটা এগারো, সিদ্ধযোগ প্রাত পাঁচটা উনতিরিশ, গড়করণ দিবা তিনটে একুশ গতে বণিজকরণ, শেষ রাত্রি চারটে চোদ্দো গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চোদ্দোই শ্রাবণ একত্রিশে জুলাই বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, মিথুন আর সিংহে অবস্থান করছে কেতু, আর কন্যায় অবস্থান করছে মঙ্গল। চন্দ্র চন্দ্র আজকে প্রবেশ করেছে তুলায়, তুলায় চন্দ্র চিত্রা নক্ষত্রে, আর আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের মা বা মাতৃস্থানীয় কেউ তাদের সঙ্গে নানাভাবে খারাপ ব্যবহার করতে পারে, বা মায়ের শরীর খারাপ হতে পারে, বা মায়ের সঙ্গে সকাল সকাল একচোট ঝগড়া হয়ে যেতেই পারে। দ্বাদশে চন্দ্রের অবস্থান আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যেমন উপকৃত হবেন, তেমনি আজকের দিনে আত্মীয় স্বজনরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বৃশ্চিক রাশি আজকের দিনে রাশির একাদশে মঙ্গলের অবস্থান, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। একাধিক সূত্র থেকে বা ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, আয়ের যোগাযোগ পাবেন। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three eight One seven three eight nine, one seven three eight nine, one seven three eight nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনের সাফল্য আপনি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্যজনক, কর্মজগতে যে শত্রুতা, শত্রুতার কিছুটা নাশ হবে, আপনার পদাধিকার সকলে স্বীকার করে নেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার জীবনের গতি রোধ করতে চাইছে। আজকের দিনে রাশির চতুর্থে রাহুর অবস্থান, আপনার গৃহবাড়ির মধ্যে কোনো খারাপ ঘটনা ঘটতে পারে, তার জন্য আগে থেকে প্রস্তুত থাকা উচিত বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার দ্বাদশে চন্দ্রের অবস্থান, মানসিক অস্থিরতা, টেনশান বৃদ্ধি পেতে পারে। তাই এর জন্য আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতা তুলসী দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। তবে আজকে দুর্ঘটনা যোগ, খুব সাবধান। শনি মঙ্গলের পরস্পর দৃষ্টিতে আছে, যে কোনো জায়গায় রাস্তাঘাটে চলাচলে বিশেষ সাবধান। জল জমে থাকলে গর্তে পড়ে যেতে পারেন, ম্যানহোলে পড়ে যেতে পারেন, খুব সতর্ক হয়ে চলাচল করবেন বৃশ্চিক রাশি। এমনকি যারা ঘরে থাকেন সেই সমস্ত বৃশ্চিক রাশিরাও খুব সতর্কভাবে চলাচল করুন। আপনার পায়ে আঘাত লাগতে পারে, আপনার পেটে আঘাত লাগতে পারে, আপনার নানা ধরনের আঘাত লাগতে পারে, সতর্ক থাকুন বৃশ্চিক রাশি।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও তারা যেন বিশেষ করে শিবশম্ভু ছাড়াও তারা যেন বিশেষ করে গরিব মানুষের মধ্যে দান করে, সেবা করে, এতেও বাবা ভোলানাথ সন্তুষ্ট হবেন। এছাড়াও আজকের দিনে মা তারাকে স্মরণ করতে হবে। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করতে হবে। আর একশো আট জবার মালা মাকে গলায় দিতে হবে আজকের দিনে, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ একত্রিশে জুলাই, একত্রিশে জুলাই চোদ্দোই শ্রাবণ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।